আমার খবর।
আমাদের কিছু নাই, শুধু এই দোকানটির উপরে ভরসা। আমাদের আর কিছু নাই। আমরা ভালো করে খেতে, আমাদের ছেলেদের টিউশনি ভালো করে শুধু পড়াতে পারি না আমরা। অনেক লোককে দান করে আমাদেরকে, তবে আমরা টিউশনি পড়াই। পাড়ার লোকে আমাদেরকে দেয় টাকা পয়সা, তবে ছেলেদের টিউশনির বেতন দিই আমরা। আমাদের এরকম সর্বনাশ কে করে দিল গো? আমাদের প্রতিদিন মহাজন মিটে না। আমার মেয়ের না খেয়ে না দিয়ে শুধু টিউশনি পড়াতে যায়, ওই বেতনে আমাদের সব সংসার চলে কোনো রকম কষ্ট করে।
কষ্ট করে কষ্ট করে দোকান করে। দোকানটা সব পুড়ে গেছে। 10-12 হাজার টাকা মাল ছিল।
হয়তো একটু একটু করে বাঁচার আলো দেখছিল সবজির ব্যবসা করে, সেটাও রাতের অন্ধকারে কেউ বা কারা আগুন লাগিয়ে ধূলিসাৎ করে দিল। দিন আনতে দিন খাওয়া মানুষ ভেবেছিল কোনো রকমভাবে সবজির ব্যবসা করে সংসারটুকু চলবে, কিন্তু সেই স্বপ্নকে ছাই করে দিল দুষ্কৃতীরা। বোলপুর নেতাজি মার্কেট, নেতাজি ক্ষুদ্র বাজার, অর্থাৎ সবজি, ফুল, ফল বিক্রেতাদের জন্য ছোট্ট একটু জায়গা, যে জায়গায় অসহায় মানুষরা নিজেদের ব্যবসা করে সংসারটুকু চালান। প্রতিদিনের মতো গতকাল রাত্রে দোকান লাগিয়ে নিজে নিজের বাড়ি চলে যান। আজ সকালবেলায় বাজারে এসে দেখে আগুন ধরিয়ে দিয়েছে সবজির দোকানে। দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। কেবল একটি নয়, পরপর তিনটি দোকান ছাই হয়ে গিয়েছে। আর এই ঘটনা দেখে কান্নায় ভেঙে পড়েছেন দোকানদাররা। আকাশ হাজরা, বন্ধন চৌধুরী এবং জ্যোৎস্না বাগতিরা এই দোকানগুলিকে কোনো রকমে ব্যবসা করে সংসার চালাতেন। তাদের অভিযোগ, কেউ বা কারা রাতের অন্ধকারে অগ্নিসংযোগ ঘটিয়েছে, কারণ আগুন লাগার কোনো কারণই নেই দোকানে। কয়েকদিন আগেই কয়েকটি দোকানে চুরির ঘটনা ঘটেছিল। আজও হয়তো চুরি করতে এসে কিছু না পেয়ে আগুন লাগিয়ে দিয়েছে দোকানগুলিতে।
কেউ লাগিয়ে দিয়েছে কি?
হ্যাঁ, লাগানোই পাতে, তাছাড়া পুরো পড়বে। আমাদের তো কিছু মানে আগুনে কোনো কারবার ছিল না। লাগানোই বাদে।
কিছু মানে অন্য কিছু দেখছেন যে কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে?
ওই তো সব ক্যাশ বাক্স বাক্স সব পড়ে আছে, পয়সা পয়সা সব পড়ে আছে। একদিনও চুরি করেছে, আমরা তো কিছু মনে করি নাই, কিন্তু যে এখন এইটা যে আগুন ধরে দিয়েছে, আমরা এইটা বেশি ক্ষতিপূরণ হয়েছে।
এই খরচা কে দেবে তাহলে? এই যে কষ্ট করে আমরা ব্যবসা করে মাল এনে নাই কো পয়সা সেরকম।
এইভাবে ব্যবসা করেছি আমরা। আমাদের তাও তো দিন মিটছেই নাই, ধারই হয়ে যাচ্ছে, তাও চালিয়ে যাচ্ছি যে না যাও টিকে দোকানটাকে কোনো রকম টিকিয়ে রাখি। তবু এরকম ক্ষতি করে দিল, তাদের এরকম ক্ষতি করতে হয়।
কি নাম আপনার?
আমার নাম শান্তি চৌধুরী। এত বড় ক্ষতি করলো কেন গো?
আমরা যেমন প্রতিদিন দোকান করি, আমাদের নেতাজি মার্কেটে দোকান আছে, সবজির দোকান আছে, দেখতেই পাচ্ছেন। আমরা যেমন প্রতিদিন যেমন দোকান করি তেমন দোকান করে বাড়ি গেছি রাত্রেবেলায়। সকালবেলায় আমাদের কাছে ফোন আসছে যে আমাদের দোকানে কেউ আগুন ধরিয়ে দিয়েছে।
হ্যাঁ,
কীভাবে ঘটেছে ঘটনা কিছু বুঝতে পারা যাচ্ছে না। আমাদের ইয়েভাবে আমরা বলতে চাইছি যে এটা কেউ ইচ্ছাকৃতভাবে করেছে, এটা এমনি শর্ট সার্কিটভাবে লাগেনি। কারণ একটা নয়, দুটো নয়, তিনটে দোকান পরপর পুড়ে গেছে, প্রায় পুরো শেষ হয়ে গেছে। প্রায় প্রচুর মাল ছিল, ডকুমেন্টস ছিল, সব পুড়ে গেছে। এটা একটা প্রশাসনকে আমরা কাছে চাইছি যে একটা কিছু ব্যবস্থা হোক।
আপনারা কি থানায় জানিয়েছেন এই বিষয়টা?
হ্যাঁ, আমাদের থানায় ফোন করা হয়েছে। এবার দাদা ফোন করেছিল, এক দাদা, ও তো দাদার সঙ্গে কথা হয়েছে।
এর আগে কি কখনো এই ধরনের ঘটনা ঘটেছিল এখানে?
না, এরকমভাবে তো এই ধরনের কোনো ঘটনা ঘটেনি এর আগে।
কতটা ক্ষতির মুখে আপনারা?
আমাদের তো ক্ষতি তো অনেকটাই হয়েছে। এবার এখন কীভাবে বলবো যে আর কেমনভাবে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা কী ক্ষতি হয়েছে না হয়েছে।
পরপর তিনটে দোকান পুড়ে গেছে।
পরপর তিনটে দোকান পুড়ে গেছে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।